হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে 32 সাইজের একটা প্রিন্সেসকাট ব্লাউজ সম্পূর্ণ কাটিংটা শেয়ার করব। মানে আমি পেপার কাটিং করব, তোমরা কিন্তু সেম মেজারমেন্ট অনুসারে কাপড়ে কাটিং করবে, ঠিক আছে? ওইটা হবে 30 থেকে 32 সাইজের জন্য। তোমরা কিন্তু খুব সহজে এটা করতে পারবে, শুধুমাত্র মেজারমেন্টগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। আর প্রিন্সেসকাট ব্লাউজ কাটিং করতে গেলে তোমাদের কি কি শর্ত মানতে হবে ওইটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমি এদিকে হাফ ইঞ্চি ছেড়ে দিলাম হুকের জন্য, ঠিক আছে? যদি সামনে হুক দাও তো অবশ্যই কিন্তু এখানে হাফ ইঞ্চি এভাবে ছেড়ে দিতে হবে। তারপর নর্মালি আমরা পেছনের পাট যেভাবে কাটিং করি সেমভাবে এখানে আমি শোল্ডারের মাপটা নিয়ে নেব। শোল্ডারটা এখানে আমি 5.5 নিয়ে নিলাম। কতটুকু নিলাম? 5.5 ইঞ্চ, ঠিক আছে? নিয়ে এইখান থেকে এইখানে আর্মহোলটাও আমি 5.5 নেব, মানে 32-এর জন্য কিন্তু এত বেশি নেওয়ার প্রয়োজন নেই, 5.5 নিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে বডিটা আমি টোটাল 8 ইঞ্চ আর সাথে 2 ইঞ্চ এক্সট্রা নিলাম, মানে 4 8 32, তো 8 আসবে আর সাথে 2 ইঞ্চ কিন্তু আমি এক্সট্রা নিলাম। দেখো এদিকে হাফ ইঞ্চ আমি হুকের ঘরের জন্য নিয়ে নিলাম, না হলে সামনের পাটা একটু ছোটো হয়ে যায় সেই জন্য। আর এই জায়গাটা তো আমি আগেই বলে দিলাম যে আমি 5.5 নিয়েছি, ঠিক আছে? এদিকেও কিন্তু আমি 5.5 নিয়েছি, তোমরা চাইলে এখানে 5.75ও নিতে পারো। অবশ্যই কিন্তু এখানে 5.5 বা 5.75 নিলে কোনো সমস্যা হবে না। আর এদিকে দেখো 1.2-তে আমি এইভাবে আর্মহোলের একটা শেপ দিয়ে দেব। দিয়ে একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমি নিচের দিকে লম্বার টানটা দিয়ে দিচ্ছি, মানে আমার যতটুকু লম্বা প্রয়োজন। ধরো আমার পেছনের পাটের লম্বা আমার 14 ছিল, সামনের পাটের জন্য কিন্তু আমি 15 ইঞ্চি লম্বা নেব, মানে প্রিন্সেস কাটে সবসময় 1 ইঞ্চি লম্বা বাড়িয়ে নিতে হয়। তো লম্বাটা এখানে 32-এর জন্য আমি 15 ইঞ্চি নিলাম, নিয়ে এভাবে হালকা কোনাকুনি করে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? তো কোমরের দিকে আমার ধরো কোমরটা ছিল 28, তো এখানে আসবে 7 আর মানে 4 7 28, তো কোমরের দিকে 7 আর সাথে কিন্তু আমি 2 ইঞ্চ এক্সট্রা নিয়েছি। এতটুকু আশা করি বুঝতে পেরেছো, মানে সেম সেম পেছনের পার্ট অনুসারে এই কিন্তু তোমাদের কাজটা করতে হবে। তারপর এদিকে দেখো সামনের গলার চৌড়া, পেছনের গলার চৌড়াও কিন্তু 2 ইঞ্চ রাখবে, এখানে সামনের গলার চৌড়াটাও 2 ইঞ্চ রাখবে। আমি যতটুকু সহজে পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা জাস্ট এই মেজারমেন্ট অনুসরণ করে একবার কাটিং করে দেখতে পারো। তারপর গলার ডিপটা আমি এখানে 6 নামিয়ে নিলাম, তোমরা কিন্তু 6 বা 6.5ও নামাতে পারো, তবে হাইট একটু বেশি হলে 6.5 নামিয়ে নেবে। আর নিচের দিকে 2 বা 2.5 ইঞ্চি চৌড়া রেখে দেবে, মানে নিচের গলার দিকের চৌড়াটা, ঠিক আছে? তো এখানে তোমরা 6 বা 6.5, আমি বারবার বলে দিচ্ছি অবশ্যই হাইট অনুসারে। তারপর এভাবে এদিকে আমি হালকা একটা গলা শেপ দিয়ে দিলাম, মানে মোটামুটি একটা গোল গলা শেপ এখানে আমি দিয়ে দিলাম। এভাবে তোমাদের কিন্তু শেপটা দিতে হবে, ঠিক আছে?
তারপর দেখো এখন এখানে মেন যে একটা কাজ তোমাদের করতে হয় প্রিন্সেস কাট ব্লাউজের বাস্ট পয়েন্ট। আমরা নর্মালি কিন্তু ব্রাকাট ব্লাউজে বাস্ট পয়েন্টটা যত আসে, মানে একদম কাঁধের মাঝখান থেকে বুকের মাঝখান পর্যন্ত যত আসে, আমরা ব্রাকাট ব্লাউজে 2 ইঞ্চ এক্সট্রা নিই। তো প্রিন্সেস কাটে শুধুমাত্র হাফ ইঞ্চ এক্সট্রা নিলেই কিন্তু হয়ে যাবে। তো ধরো এখানে আমার 9 আসলো, তো আমি এখানে কিন্তু 9.5 নিয়ে নেব, ঠিক আছে? তো আমার মানে এইসব ব্লাউজের ক্ষেত্রে হাফ ইঞ্চ বা বড় জোর তুমি 0.75 ইঞ্চ এক্সট্রা নিতে পারো, ঠিক আছে? তো ধরো আমার এখানে বাস্ট পয়েন্ট 9 ছিল, তো আমি এখানে কিন্তু মানে 9.5 ইঞ্চ নিয়ে নিলাম। নিয়ে নিচের দিকে এইভাবে সোজা করে একটু নামিয়ে নিলাম। নিয়ে এখন এভাবে আমি প্রিন্সেস কাটের যে মানে মেইন যে শেপটা ওইটাকে এইভাবে দিয়ে দেব, দিয়ে দিলাম। তারপর দেখো এটা যেহেতু ছোট সাইজের, এখানে খাপটা কিন্তু বা ভিতরের যে পপটা এতটা বেশি হওয়ার প্রয়োজন নেই। তো নিচের দিকে এইভাবে 1.5 ইঞ্চের মতো আমি কিন্তু একটা টিকেন দিয়ে দেব, ঠিক আছে? তো এই যে 1.5 ইঞ্চের টিকেনটা যে দিয়েছি, এদিকে দিকে কোমরের দিকে আবার আমি 1.5 ইঞ্চ বাড়িয়ে নিলাম, যাতে নিচের দিকে চোড়াটা আমার ঠিকঠাক থাকে সেই জন্য। আর উপরের দিকে জাস্ট আমি হাফ ইঞ্চ বাড়িয়ে নিলাম। এইভাবে আর্মহোলের শেপটাকে একটু ঠিকঠাকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, হালকা একটু নিচের দিকে নামিয়ে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো মাত্র তোমাদের আমি 3-4 মিনিটের মধ্যে প্রিন্সেস কাটের সঠিক মেজারমেন্টটা কিন্তু বলে দিয়েছি। তোমরা এগুলি পারলে খাতায় লিখে রাখতে পারো, তো অবশ্যই তোমাদের কিন্তু খুব উপকার হবে যদি মাপগুলো একবার লিখে রাখতে পারো তো। তারপর এদিকে চাইলে হালকা একটু আবার ছোটো একটা টিকেন তোমরা দিতে পারো, তাহলে হবে। আর এখান থেকে এখানে আমি 3.5-এর মতো রেখেছি, তোমরা চাইলে কিন্তু 3 ইঞ্চও রাখতে পারো, মানে এই যে অ্যাপেক্স পয়েন্টটা ওইটা। আর বাস্ট পয়েন্টটা আমি 9.5 রেখেছি। তো সবগুলো মেজারমেন্ট আমি লিখে দিয়েছি, একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো নিচের দিকে আমি বলেছিলাম না যে টোটাল লম্বাটা এখানে তোমাদের 15 ইঞ্চি রাখতে হবে, মানে পেছনের পাটটা লম্বা বা নর্মাল ব্লাউজের লম্বাটা তোমার যতটুকু আসে তার থেকে কিন্তু 1 ইঞ্চি বাড়িয়ে প্রিন্সেস কাটে নিতে হবে। তারপর এইভাবে কোনাকুনি একটু উপরের দিকে উঠিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে বডির মেজারমেন্টও তোমাদের লিখে একটু আমি বুঝিয়ে দিলাম। দেখো কোমরের দিকে আমি নিলাম 7 আর বুকের দিকে নিলাম 8। তো তারপর এইভাবে এই যে দাগগুলো দিচ্ছি এগুলি কিন্তু আমার মানে তোমার ফিটিংস লাইনের ভিতরের দিকে থাকবে, ঠিক আছে? আমার কিন্তু এখানে পুরোটা মানে মেজারমেন্টগুলো বসানো হয়ে গেছে। এখন তোমাদের কেমন লাগলো ওইটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে।